Good morning everyone, welcome to my channel Keya's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে এগারোটা তিরিশ, আর আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর সকাল সকাল যেহেতু আজকে রান্নাবান্না নেই, তো একটু বেলা করে উঠেছি। আর এই দেখো একটা পুচকু, আমি ভিডিও কথা বলছে, ও দেখছে আমার দিকে এই যে, আর ও খুব ভালো টিকটক করে, এই যে লুকাচ্ছে এখন। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন এসেছিলাম ছাদে, তো পাখিদেরকে জল টল দিতে। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ও ওদেরকে আমি খাবার দিয়েছি, তাও ওরা এই যে মাটি এখানে তুলসীটা খাচ্ছিলো এই যে এতক্ষণ ধরে। ওই দেখো, যতই খাবার দিচ্ছি না কেন এরা এরা এগুলোই খাচ্ছে, এই যে কামড়ে কামড়ে। দাঁড়াও, কেমন টিকটক করো একটু দেখি, নাচ করো একটু।
নাচ করো, মামিকে দেখে দাও।
আরে নাচ করো, নাচ করো,
কিরকম তোমার নাম কি বলো, বলো, বলতে হয়, বলো, বলো, আমরা তো চলে যাবো, বলে দাও নামটা, মামিকে বলতে হয়।
বলো, বলবা না তো নাম?
বলো,
নাম বলো,
বলো সুইটি,
বলো।
লজ্জা।
তো দেখো, তারপর স্নান টান করে চলে আসলাম। আজকে তো কোনো রান্নার ঝামেলা নেই, যেহেতু আজকে শীতলা পুজো, তো পান্তা ভাত আছে। আর এই পান্তা ভাতের সাথে ছিল চানাচুর আর ডালের বড়া আর ছোলা ভাজা। তো এই ডালের বড়ার রেসিপিটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি, চাইলে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, তারপর আমি খেতে বসে গেলাম, আর নুন লঙ্কা লেবু দিয়ে ভাতটাকে ভালো করে মাখিয়ে খেয়ে নিলাম। আর এই গরমকালে পান্তা ভাত জাস্ট অসাধারণ। অনেক দিন পর পান্তা ভাত আজ খাচ্ছি, তো খুবই ভালো লাগছিলো। আর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্টে আমি ছিলাম বাকি, তো আমিও খেয়ে নিলাম। আর মাম্মাম ঘুমাচ্ছিল, তো আমি বাইরে বসে বসে একাই খাচ্ছিলাম। কি রে এটা, কি রে? দেখো এখন আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি। আমার মাম্মাম নতুন ড্রেস পরে নিয়েছে, এই যে এখন আমরা যাব, সাজুগুজু করেছি, এখন ঘুরু ঘুরু যাব। তো চলো বাইরে যাব আমরা, বিকেল হয়ে গেছে। যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ ঘুরু ঘুরু। আর এখন বাজে ওই পাঁচটা মতো বিকেল। তো দেখো, তারপর আমরা এই যে চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম, আর ওই দু ওরা দুজন হচ্ছে আমাদের পাশের বাড়িতেই থাকে, ওই বন্ধুটো। তো এই যে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম আর যাচ্ছি একটু মন্দিরে, শীতলা পুজো হয়েছিল ওখানেই যাব। আর আমাদের বাড়ির পাশেই হয়েছে শীতলা পুজোটা। তো মন্দিরে একটু ঘুরলাম, তারপর প্রণাম টনাম করে ঠাকুরকে তারপর চলে গেছিলাম ওই পাশেই পার্ক আছে একটা, তো ওই পার্কে গেছিলাম মাম্মামকে নিয়ে একটু।
আর এই যে প্রথমবারই আসলাম এই পার্কে, আর তারপর মাম্মামকে একটু এক পাক মতো চড়িয়েছিলাম এই দোলনা, আর মাম্মাম তো শুধু খাওয়ার চেষ্টা করছে। তো তারপর একটু ঘুরিয়ে ঠুরিয়ে তারপর বাড়ি চলে গেছিলাম। তো দেখো মাম্মাম কিন্তু ভাবছে কোথায় আসলাম কোথায় আসলাম। তো প্রথমবার এসেছে, আর এখানে সব বাচ্চা কাচ্চারা খেলা করছিল, সবার থেকে ওই ছিল ছোট, তো সবাই তো ওকেই দেখছিল। তারপরে আস্তে আস্তে ঘোরাচ্ছিল পেছ পেছনের বোনটা, ও দেখো আস্তে আস্তে ঘোরা।
এই দেখো ফুক্কা খাচ্ছে আমার মাম্মাম। আর এই যেখানে আমরা খাবো।
চাটছি।
ফুক্কা খাচ্ছ? ও কামড়ে নেবে ঠিক মাড়ি দিয়ে।
এই দেখো খাই নিচে মা,
ওই দেখো
কিরকম টেস্টি। এই টক জল খা।
টক জলই ওরা।
নে বাবা, একটু খেয়ে দেখ। না বাবা, দুধ খাই না।
দুধের মুখে তো টক জল ভালো লাগে বাচ্চাদের।
না, দুধ খাবো।
তো দেখো পার্কে ঘুরে এসে তারপর আমরা চলে এসেছিলাম সৃজিতাদের বাড়িতে, আর এখানে এসে মাম্মাম তো ফুচকা খেতেই ব্যস্ত। তো আজকের দিনটা এভাবেই কাটলো। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।